কেন স্যারে আয় না কি লেগা? স্যার আইছেন?
হ্যাঁ হ্যাঁ আসছি। কি জানি বলছিলা তুমি?
স্যার ওই যে ওখানে একটা ভন্ড বাবার আস্তানা আছে, ওই আস্তানায় গেলে মানুষের তো টাকা পয়সা নাই, মানুষে বলে তোর এই কাজ হবে ওই কাজ হবে, আসলে কিছুই হয় না। আরো জানে কি না কি খাওয়াই দেয়, পরে উল্টা পাল্টা আবল তাবল কথাবার্তা বলে। আমি এই ভুক্তভোগী নিজেই, একটু চলেন।
কি বলছো তুমি? এই ভন্ড বাবা গাছা বাবার আমি অনেকদিন ধরে খুঁজতেছি, এর নামে অনেক কমপ্লেন থানায় আসছে।
বলেন কি স্যার?
আজকে হাতে নাতে ধরবো, চলো হাতে নাতে ধইরা আর পাছা দিয়ে আজকে গরম ডিম ভরবো, চলো।
ঠিক আছে স্যার চলেন। ওই যে স্যার ভন্ড বাবার আস্তানা, ওরা দুইজন।
তাই তো, চলো তো আজকে দুইজনের হাতে নাতে ধরবো।
হক মাওলা ইল্লাল্লাহ, হক
বাবা
এই খারান
মাওলা,
পাছা দিয়ে ভরবো।
বাবা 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 বাবা, আমি না, আমি না,
জীবনে বহুত বহুত ভণ্ডামি করছো জীবনে,
স্যার, এরাই দুইজন স্যার।
আমি না স্যার,
হক মাওলা,
বহুত ভণ্ডামি করছো।
স্যার আমি না স্যার, স্যার বাবা, স্যার বাবা আমি না, আমি না
ভস্ম হয়ে যাবে মানব।
বর্ষ ভণ্ডামি, ভণ্ডামি ছুড়ো মনে।
স্যার, স্যার, স্যার আমি না স্যার, স্যার আমি না স্যার, স্যার বাবা, স্যার আমি না, স্যার আমি না স্যার, স্যার, স্যার বাবা।
হক মাওলা, ভস্ম হয়ে যাবি। হক মাওলা। এই রতন, রতন রে।